আজকে ব্লগটা শুরু করছি অনেক ভোরবেলা বন্ধুরা, এখন বাজছে একদম ভোর সাড়ে চারটে। আমি চারটে থেকেই মহালয়া শুনছি, আর আপনারাও আশা করি শুনতে পাচ্ছেন। আজকে সত্যি চারিদিকে মহালয়া বাজছে। গুড মর্নিং। রাত মানে ভোরবেলা আপনাদের সাথে কথা হয়েছে, তখন মহালয়া শুরু হয়েছে, আর এখন বাজছে একদম সকাল সাড়ে দশটা। মাঝে একদম ব্লগ করিনি, ঘুম থেকে উঠেছি ওই আজকে তো একটু লেট মানে হওয়ারই ছিল, কারণ আমি চারটের সময় উঠে যেহেতু মহালয়াটা শুনেছি, প্রায় সাড়ে পাঁচটা অবধি শুনেছি। মাঝে আবার আপনাদের সাথে একটুখানি কথাও বলেছি, সব মিলিয়ে মিশিয়ে আজকে উঠেছি প্রায় সাতটা বিয়াল্লিশ। আমি আজকে প্রথমবার মাংসের মশলা কষাচ্ছে। ধরে নে, সাঁড়াশি দিয়ে ধর কড়াইটাকে, হ্যাঁ তাহলে ভালো করে কষাতে পারবে, তো হাত হাতে লেগে যাবে। ওরমভাবে কেউ কড়া খুব, হ্যাঁ এই তো ভেরি গুড। বাহ, আজকে রান্নার টেস্টই পাল্টে যাবে। আমাদের এখানে মোটামুটি পুজো পুজো একটা আমেজ শুরু হয়ে গেছে। আমার মনে হয় এই জন্যই কলকাতায় মানুষে আসতে চায়, কারণ বাঙালিদের যেটা শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো, সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল ছাড়া আপনি কোথাও পাবেন না। মানে এই যে মহালয়া থেকেই একটা পুজো পুজো ব্যাপার, গান বাজছে আজকে ভোরবেলা, তো আপনারা তো শুনেইছেন মহালয়া বাজছে অলরেডি। আমি তো চালিয়েছি, প্লাস অন্যেরাও অনেকেই চালিয়েছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে জোরে বেশ লাউড ভলিউমে মহালয়া চলছে, একটা এক্ষুনি গান বাজছে, মানে একটা আলাদাই পরিবেশ। রাস্তায় রাস্তায় আলো আজকে জ্বলে যাবে, মানে পুরো হোল প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তো আমরা এই জন্যেই পশ্চিমবঙ্গ দুর্গা পুজোতে কলকাতায় এত বিদেশিদের আগমন ঘটে। আর ডেফিনেটলি বাঙালিদের সে যেহেতু ওটা বাঙালিদের একদম শ্রেষ্ঠ উৎসব, ভিড় তো হবেই। দুর্গাপুজো হবে আর ভিড় হবে না সেটা হয় না। ভিড় না হলে আমাদেরই মনে হবে কী রে বাবা ভিড় হলো না, মানে এমন অভ্যস্ত আমরাও হয়ে গেছি। আবার গান বাজবে।
যাই হোক, আমরা আজকে ফাইনালি যাচ্ছি শালকিয়াতে কেনাকাটা করার জন্য। আমি রেডি হয়ে গেছি। তো আর আমার এই চুলগুলো বহুত আমার মুখের সামনে আসে বলে আমি একখানা হেয়ার ব্যান্ড লাগিয়েছি। কালো রঙের হেয়ার ব্যান্ড ছিল, ওটা আমার ছেলে ভেঙে দিয়েছে। আমি আজকে একটা হেয়ার ব্যান্ড কিনবো, হয় কালো না হয় ডিপ খয়েরি, এই দুটো কালারই আমার সঙ্গে চলে। কিন্তু আমার কিছু করার নেই, ওই জন্য আমি এই হেয়ার ব্যান্ডটা আর কি বাধ্য হয়েছি। ঠিক আছে, আজকে চলুন তাহলে শুরু করা যাক আমাদের কেনাকাটার ব্লগ।
কেনাকাটা করতে বেরিয়ে লিলুয়াতেই প্রথমে একটুখানি সোডা ওয়াটার খেয়ে নিলাম, তার কারণ বেশ গরম লাগছিল আর অনেকদিন খাওয়াও হয় না সেই জন্য। তো এরপরে ঠিক লিলুয়া স্টেশনের সামনে থেকে আমরা টোটো নিলাম, টোটো নিয়ে সোজা চলে গেলাম শালকিয়াতে। এবং রাস্তায় বেরিয়ে জানতে পারলাম শালকিয়াতে কোনো বাসই আসছে না। শালকিয়া আসার একমাত্র উপায় হচ্ছে টোটো অথবা অটো। এখন যে ব্রিজটা পেরোচ্ছি সেটা কিন্তু শালকিয়া ব্রিজ, এর তলায় কিন্তু রেল লাইন রয়েছে। লিলুয়া থেকে শালকিয়া আসতে গেলে এই ব্রিজটা আপনাকে পেরোতেই হবে। আর দেখতে দেখতে আমরা টোটো ছেড়ে দিলাম এবং শালকিয়া মার্কেটে পৌঁছে গেলাম। অত্যন্ত জমজমাট একটি মার্কেট, আপনি এখানে এলে সবকিছু পেয়ে যাবেন। শপিং মল তো রয়েইছে এবং এখানে শ্যামসুন্দর বলে একটি দোকান রয়েছে, যেটা অত্যন্ত পরিচিত একটি দোকান।
এটা হচ্ছে শালকিয়া, আমরা শালকিয়াতে পৌঁছে গেছি। আর প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছি বাজারে, মানে পুজোর বাজার জমজমাট এক কথায়। আর মারাত্মক লেভেলের ভিড়, বিশাল ভিড়, বিশাল ভিড়, ভালোই ভিড় হচ্ছে।
এইবার চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাজার কলকাতাতে। সেখানে কেমন আমরা কেনাকাটা করলাম, ঠিক কতখানি দাম নিল, সবটুকু আমি দেখিয়ে দেবো আমার এই ব্লগে।
মেয়ের একটা কুর্তি পছন্দ হয়েছে, দেখা ওটা।
কুর্তি না এটা,
ও সরি, এটার দাম মাত্র থ্রি নাইন নাইন।
আমার মেয়ে যেই ওপরে যে টপটা কিনলো ওটা এতটাই সস্তা ছিল এবং সত্যি কথা বলতে ভীষণভাবেই কোয়ালিটি ভালো। তো যাই হোক, এখন ওই টপেরই ম্যাচিং করে একটা বেগুনি রঙের প্যান্ট কিনলো এবং সেটাও কিন্তু খুবই ভালো। এবং এটা হচ্ছে কার্গো প্যান্ট এবং ভীষণ ভালো কোয়ালিটির। এটা পড়েছে ওই আটশো নিরানব্বই মতো, মানে নশো টাকা, মানে হাজারের মধ্যে আপনার হয়ে যাচ্ছে আর কি। আর যে টপটা কিনেছে ওটা ছিল হলো তিনশো নিরানব্বই, মানে চারশো টাকা ধরতে পারেন। তো সত্যি এতটা যে আমরা কমে পাবো সেটা আমরা কিন্তু ভাবিনি।
আমি চুজ করেছি।
প্যান্টটা প্যান্টটার দাম নিয়েছে নশো, আর গেঞ্জিটা তো ভীষণই কমে হয়েছে।
হ্যাঁ,
ভালো কালেকশন, খুব ভালো। এখন আমরা আছি বয়েজ সেকশন।
বয়েজ সেকশনে এসে আমার ছেলের জন্য একটা জামা আমরা দেখেছি এবং বিশ্বাস করুন বন্ধুরা, সেটাও অত্যন্ত কমে, মানে ওই জামাটার দাম আড়াইশো টাকা মতন হবে এবং এত ভালো কোয়ালিটি যেটা বলবার নয়। এবং এই টোটাল জিনিসটা যদি আমরা অন্য কোথাও কিনতাম আমার মনে হয় না এতটা কমে আমরা পেতাম। ভীষণ ভালোই আমাদের মার্কেটিং হয়েছে। আমার মেয়ে এবং আমার ছেলের জন্যই মূলত আমরা কিনেছি এবং আমার হাজব্যান্ড একটি জিন্স কিনেছেন এবং সেটি আমার শাশুড়ি মা তার ছেলেকে গিফট করেছে। তো এইবারে আমরা এসেছি ওই বাজার কলকাতারই প্যান্টালুন সেকশনে, যেখানে এই গয়নাগাটিগুলো আমি দেখছি, কিন্তু কেনার আমার মোটের ওপর ইচ্ছা নেই, তার কারণ প্রচুর রয়েছে আর আমি কিনে বোঝা বাড়াতে চাই না। একটু জাস্ট আমি একটুখানি হাত দিয়ে ধরে দেখছিলাম এই আর কি। আর অতীব মনের ভেতরে প্রচুর সাহস সঞ্চয় করে আমি এই চলমান সিঁড়িতে উঠেছি। বাপরে বাপ, আমার প্রচণ্ড ভয় লাগে। জানি না আপনাদের কার কার ভয় লাগে, প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, কারণ সবাই মিলে না বড্ড মজা করে জানেন তো, যে আমার ভয় লাগে বলে। তো ঠিক আছে, এবারে আমার শাশুড়ি মা তার নাতনিকে জামা দেবে বলে টাকা পাঠিয়ে, মানে আমাদেরকে টাকা দিয়েছে, বলেছে যে ভালো দেখে একটা জামা অবশ্যই কিনে দেবে। তো এখন ওই পিঙ্ক চুড়িদারটার পাশে যে তুতে কালারটা রয়েছে সবুজ মতন, সেটাকে সেই চুড়িদারটাই আমরা কিনেছি। ঠিক তুতে কালার নয় বন্ধুরা, ভেরি সরি, ওটা সবুজ মানে শ্যাওলা কালার, তুতে কালার নয়, আমি ভুল বলেছি। এই শ্যাওলা কালারের চুড়িদারটাই পছন্দ হয়েছে এবং এর সঙ্গে রয়েছে বেনারসি ওড়না। আর আমি একটা কটনের কুর্তি কিনেছি। এইটা এতটাই মানে কি বলবো, আমার মেয়ের জামাটার দাম ছিল দু হাজার দুশো, সেটা আমরা চোদ্দশো টাকায় পেয়েছি। এবং আমার আমি যে কুর্তিটা কিনেছি সেটার দাম ছিল হাজার, সেটা আমি সাতশো টাকায় পেয়েছি। কোয়ালিটি অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। কেনাকাটা করে মন খুশি হয়েছে, সেই সঙ্গে পকেটও খুশি হয়েছে। আপনারা যারা লিলুয়াতে আছেন এবং ভাবছেন যে পুজোর কেনাকাটা কোথায় করব, আপনারা প্লিজ সালকিয়াতে আসুন এবং বাজার কলকাতা কিন্তু অত্যন্ত রিজনেবল রেটে আপনি যথেষ্ট ভালো কোয়ালিটির জামা কাপড় পেয়ে যাবেন। এরপরে আমরা বেরিয়ে যাচ্ছি। সেই অত্যন্ত সাহস আমি আবারও সঞ্চয় করেছি যাতে করে আমি এই চলমান সিঁড়ি দিয়ে নামতে পারি। আমার প্রচণ্ড ভয় লাগে বন্ধুরা, মানে আমি যে কিভাবে করে নেমেছি আর উঠেছি এটা আমি জানি। আপনারা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদের কার কার ভয় লাগে। সবাই মিলে বড্ড আমার পিছনে লাগে জানেন তো, এই জন্যই আমি কমেন্টটা বারবার করে করতে বলছি।
বাজার কলকাতায় আমরা কেনাকাটা করে স্যাটিসফাইড,
because of আমি এসব খোঁজ খবর নিয়েছি বলে।
ইয়েস, একদম আমরা স্যাটিসফাইড হয়েছি। খুব রিজনেবল, ভীষণ পরিমাণে রিজনেবল রেটে, মানে স্টার্ট না নিরানব্বই টাকা থেকে স্টার্ট, মানে একশো টাকা থেকে স্টার্ট হচ্ছে।
তিনশো থেকে ছশোর মধ্যে পেয়ে।
বাজার পুরো জমজমাট একেবারে। কত করে এক প্লেট চিকেন মোমো? কত কত?
কেমন ফোনটাই কেমন?
মোমোর দোকানে গিয়ে যখন জিজ্ঞাসা করলাম, দাদা মোমো কত করে, চিকেন এক প্লেট চিকেন মোমো, তো বললো পঞ্চাশ টাকা। ভদ্রলোক যে কি গদগদ হলেন আমাকে দেখে, কি আর বলবো আপনাদের। উনি ভাবলেন যে যাক একজন ব্লগার এসেছে এবং আমার দোকানের পপুলারিটি হবে, সে তো অবশ্যই হবে, ডেফিনেটলি হবে। এবং দোকানের মোমোটা কিন্তু মন্দ নয়। রাস্তায় হোর্ডিং পড়ে গেছে, ভীষণ ভালো লাগছে। আর এই ফুচকাটা আমার মোটের ওপরে খুব একটা বেশি ভালো লাগেনি খেতে, যাই হোক ঠিক আছে খেয়েছি, একটুখানি খিদে পেয়েছিল বলে।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা এবারে বাড়ি ফিরতে হবে। আমার হেয়ার ব্যান্ডটা কেনা হয়নি
বাড়িতে অনেক আসছিল।
না, আমারগুলো করে লাল সবুজ আমি পরে বেরোবো। এটা আমার মানে আমি পাচ্ছিলাম না বলে এই পিঙ্ক কালারটা আমি পরে বেরিয়েছি। আমি টিপের পাতা কিনবো, আমার হেয়ার ব্যান্ড কিনবো।
মা, পরের বেলা হলে ফালুদা খাবো। আমার ওয়াও,
এটা কি রে? কি ছিল?
শেখ বসুন্ধরা গলি।
ও,
ওয়াও, কাজ কি সুন্দর। শ্মশান ঘাট। ও বাবা, কত বড় হয়ে গেছে। হ্যাঁ,
আমি বলেছিলাম না ওয়েস্ট বেঙ্গলে দুর্গা পুজো মানে এটাই, মহালয়ার দিন থেকে পুজো শুরু হয়ে গেছে
My God! My God!
পুরো। মানে আমি যদি দেখাই না, চারিদিকে বাসে বাস পড়ে গেছে, মেলা স্টার্ট হয়ে গেছে, মানে এখানকার ব্যাপারই আলাদা।
আরে কলকাতা মানেই তো ওটাই না, আর বিহারে গেলে অত পাগল।
এই যে পুরো হোর্ডিং পড়ে গেছে,
চারিদিকে হোর্ডিং তো পড়েই গেছে এবং উৎসবের সাজো সাজো রবও শুরু হয়ে গেছে। আমি জানি না কেন এবারে পুজোতে আমার খুব আনন্দ করতে ইচ্ছা করছে এবং মন খুলে আনন্দ করতে ইচ্ছা করছে। লাস্টবার কবে এরকম পুজোয় আনন্দ পেয়েছি জানি না। তো যাই হোক, এবারে বাড়ির পথে আমরা রওনা দিয়েছি। তো চলুন এবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে সামনাসামনি।
হেভি করছে কিন্তু এটা। এটা হচ্ছে পাঁচ ভাই সঙ্গের,
আমি ওইভাবে আমার সিচুয়েশন
এই যে এখনো ভেতরে কাজ চলছে, এখনো জোর কদমে কাজ চলছে পাঁচ ভাই সংঘ। আর মোটামুটি এখন যা দেখলাম আমি, পারলে পুজো কাল থেকেই শুরু হয়। আলো গান একেবারে জমজমাট ব্যাপার। বাবা আমার চুলটা কমে যাচ্ছে কেন?
বললাম না, অ্যান্টেনা অ্যান্টেনা।
চুলটা আরো মনে হচ্ছে পিছন দিয়ে কেউ ফু মেরে চুলটাকে উঁচু করে দিচ্ছে।
আরে না, এটা অ্যান্টেনা লাগছে, এটা নাকি কারেন্ট হয় না, কারেন্ট দিয়ে ওটা অ্যান্টেনা।
এই এটাকে তুলতো, ব্যাগটাকে তুলতো। ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
বাই, কালকে দেখা হচ্ছে।
আজকে আর বাড়িতে গিয়ে ব্লগ শেষ করছি না। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে কালকে।
আহ।